কথা তোমার নাই বা বুঝলুম।
এই রে, তাহলেই যে সর্বনাশ হয়েছে।
কথা বুঝতে সময় লাগে, সে তর সয় না। তোমাকে বুঝে নিয়েছি, তাতেই সকাল সকাল চলে যাবে।
আর তারপর যখন বিকেল হবে তখন তখন দেখবি কুলের কাছে তরি এসে ডুবেছে। ওরে খ্যাপা, যে কথাটা পাকা সেটাকে যদি ভিতর থেকে পাকা করে না বুঝিস তাহলে যে মজবি রে। আরো আরো প্রভু, আরো আরো, এমনি করে এমনি করে আমায় মারো। আরো আরো প্রভু, আরো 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 প্রভু, আরো আরো, এমনি করে এমনি করে আমায় মারো। আরো আরো প্রভু, আরো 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 প্রভু, আরো আরো। ওরে ভূতুর দল, মারকে এড়াবার জন্যই তোরা হয় মরতে নয় পালাতে থাকিস। ও দুটো তো একই কথা রে, দুটোতেই তো পশুর দলে ফেরায়, কিন্তু পশুপতির তো আর দেখা মেলে না। লুকিয়ে থাকি আমি পালিয়ে বেড়াই, ভয়ে ভয়ে কেবল তোমায় এড়াই। লুকিয়ে থাকি আমি পালিয়ে বেড়াই, ভয়ে ভয়ে কেবল তোমায় এড়াই। যা কিছু আছে সব কারো কারো, আরো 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 আরো। দেখ বাবা, আমি মৃত্যুঞ্জয়ের সঙ্গে বোঝাপড়া করতে চলেছি। তাকে বলতে চাই মার আমায় বাঁচে কিনা তা তুমি নিজে বাঁচিয়ে নাও। যে ডরে কিংবা ডর দেখায় তার বোঝা ঘাড়ে নিয়ে আমি এগোতে পারবো না। এবারে চাকুর বার্তা সারো সারো, আমি হারি কিংবা তুমি হারো। এবার চাকুর বার্তা সারো সারো, আমি হারি কিংবা তুমি হারো। ঘাটে ঘাটে বাটে করি খেলা, কেবল হেসে খেলে গেছে বেলা। ঘাটে ঘাটে বাটে করি খেলা, কেবল হেসে খেলে গেছে বেলা। দেখি কেমনে কাঁদাতে পারো।
কিন্তু ঠাকুর, তুমি কোথায় চলেছো সেটা আগে বলো তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন?
রাজার উৎসবে।
হ্যাঁ
ঠাকুর, রাজার পক্ষে যেটা উৎসব, তোমার পক্ষে সেটা কি দাঁড়ায় বলা যায় কি? সেখানে কি করতে যাবে?
রাজসভায় নিজের নাম রেখে আসবো রে।
না না ঠাকুর, তা কিছুতেই হবে না। রাজা তোমাকে হাতের কাছে পেলে ছাড়বে না।
হবে না, হবে না কি রে? হ্যাঁ, খুব হবে, দেখবি একেবারে পেট ভরে হবে।
রাজাকে ভয় করো না তুমি, কিন্তু আমাদেরকে ভয় করে।
হ্যাঁ হ্যাঁ, ভয় করে।
তোরা যে মনে মনে মারতে চাস তাই তো ভয় করিস, আর আমি দেখ, আমি তো মারতে চাইনি রে, তাই ভয়ও করি নে। একটা কথা মাথায় রাখবি, যার মনে হিংসে আছে ভয় দেখবি একেবারে তাকেই কামড়ে লেগে থাকে।
আচ্ছা ঠাকুর, তবে আমরাও তোমার সঙ্গে যাব।
হ্যাঁ, রাজার কাছে দরবার করব।
ওরে বাপরে, দরবার করবি? তা দরবার করে চাইবিটাকে শুনি?
চাইবার তো আছে ঢের, দেয় তবে তো।
আচ্ছা, তবে রাজত্ব চাইবি রে?
ঠাট্টা করছো ঠাকুর?
ঠাট্টা কেন করবো রে, ঠাট্টা কেন করবো? এক পায়ে চলার মতো কি আর দুঃখ আছে? শোন, রাজত্ব যদি রাজার একারই হয় তাহলে সেই ঘোড়া রাজত্বের লাফানি দেখে তোরা চমকে উঠতে পারিস, কিন্তু সে দেবতার চোখেতে জল আসে রে। বুঝলি, এবার রাজার খাতিরেই রাজত্ব দাবি করতে হবে।
কিন্তু যখন তাড়া লাগাবে?
তারা যখন রাজ দরবারের উপরতলার মানুষ নালিশ মঞ্জুর করে তখন দেখবি কেমন রাজার তারা যেন রাজাকেই তেড়ে আসে। ভুলে যাই থেকে থেকে তোমার আসন পরে বসাতে চাও নাম আমারে হেঁকে হেঁকে, ভুলে যাই থেকে থেকে সত্যি কথা বলবো কি বাবা, যতক্ষণ না তারই আসন বলে চিনবি ততক্ষণ সিংহাসনের দাবি খাটবে না রে। রাজারও নয়, প্রজারও নয়। ও তো বুক ফুলিয়ে বসবার জায়গা নয়, হাত জোর করে বসা চাই। বুঝলি বাবা, রাজা হলেই রাজাসনে বসে, রাজাসনে বসলেই রাজা হওয়া যায় না।
কিন্তু বাবা ঠাকুর, তোমার গায়ে যদি হাত তোলে তবে কিন্তু সইতে পারবো না।
না না রে, এই গা বিকিয়েছি যার পায়ে, তিনি যদি সন তাহলে তোদেরও সইবে।
তাহলে চলো ঠাকুর, শুনে আসি শুনিয়ে আসি, তারপর কপালে যা থাকে দেখা যাবে।
তবে চল।
চলো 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 চলো।